এই আপডেট সিট দাও, আপডেট সিট।
দিদির কাছে চলো, দিদির কাছে বলো, দিদির কাছে কি বলতে চাইছেন আপনারা?
আমরা 2014 সাল থেকে যে আমাদের যে পরীক্ষা হয়েছিল, নোটিফিকেশান হয়েছিল, 15-তে পরীক্ষা হয় এবং 16-তে আমাদের রেজাল্ট হয়। তারপর থেকে আমাদের কোনো নিয়োগই হয়নি। কেন হয়নি নিয়োগ? কী কারণে আমরা এইভাবে বঞ্চিত হলাম? আমরা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছি, আমরা তার জন্য আমরা সব কিছু থেকে বঞ্চিত হয়েছি। কেন, কী কারণে? আমাদের কারণটা কি আমাদের জানতে হবে। আমাদের নিয়োগটা অবশ্যই দিতে হবে। আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করে আমাদের নিয়োগ দিতে হবে। আমাদের রাস্তাঘাটে আমাদের জায়গা নয়, আমাদের স্কুলে আমাদের জায়গা। আমরা খুব স্বচ্ছভাবে পাশ করেছি এবং আমরা দেখুন সেইভাবে, সেই জন্য আমরা রাস্তায় পড়ে আছি। ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিচ্ছু হয়নি, কিছুই হয়নি। সেই 14 সালে নোটিফিকেশান হয়েছিল, তারপরে আমাদের পরীক্ষা হয়, তারপরে রেজাল্ট আউট হয়, তারপর থেকে আমাদের কিছুই হয়নি। 2016 সালে একটা গেজেট বের হয় 8(3)(b) rules মেনে, সেখানে বলা হয়েছিল যে ইন্টারভিউয়ের 15 দিন আগে সিট আপডেট করে আমাদের নিয়োগ দেওয়া হবে। এই কথাটাই যদি মেনে নেন সরকার এবং কমিশন যদি মেনে নেন, তাহলে আমাদের এইভাবে এত ছেলে মেয়ে, এত ছেলে মেয়ে এইভাবে আমাদের চোখের জল ফেলতে হয় না। প্রতিনিয়ত আমরা কাঁদছি, প্রতিনিয়ত কাঁদছি। এই কান্না
আপনারা বলছেন বঞ্চনার শিকার আপনারা, আপনাদের বঞ্চিত করে রাখা হয়েছে সরকারের তরফ থেকে।
কমিশন এবং সরকার থেকে আমাদের নিয়োগ তো দেয়নি, ইন্টারভিউ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আপনারা শুনেছেন আপার প্রাইমারিতে কোনো নিয়োগ হয়েছে? হয়নি। সেই 14 সালে নোটিফিকেশন হয়েছিল, তাহলে এতদিন ধরে কেন নিয়োগ হচ্ছে না? কেন নিয়োগ হচ্ছে না? কেন আমরা এইভাবে রাস্তায় পড়ে থাকবো? আমরা দিনের পর দিন এখানে, যতদিন না আমাদের নিয়োগ হচ্ছে ততদিন আমরা এই রাস্তা ছাড়বো না। আমাদের এই আন্দোলন চলবে, আমরা রাস্তাতেই মরে যেতেও চাই।
আপনারা তো এর আগেও রাস্তায় নেমেছিলেন।
নামতে হবে, যত আমাদের কথা শুনলে তো আমাদের নামতে হয় না। আমাদের তো এটা হচ্ছে ন্যায্য দাবি, যোগ্য দাবি। আমরা তো এটা এখানে তো কোনো অবৈধ কিছু ব্যাপার নেই, ন্যায্য বলেই তো আমাদের এত কষ্ট করতে হচ্ছে।
সামনে ভোট আসে, মনে হচ্ছে কিছু।
সেই আশাতেই রাস্তায় নেমেছি যেন আমাদের কিছু হয়, আমরা যাতে স্কুলে যেতে পারি। ইন্টারভিউ থেকে বঞ্চিত আমরা, এই কথাটা যেন আমাদের জীবন থেকে চলে যায়, আমরা যেন স্কুলে যেতে পারি, স্কুলে গিয়ে আমরা আমরা শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারি। কারণ সেই 14 সাল আর এই কোথায় 24 সাল, আপনি ভাবুন তাহলে আমাদের জীবনটা কিভাবে নষ্ট হয়ে গেল। আমাদের এই জীবনটা কি আর ফিরে আসবে? কিভাবে প্রতিনিয়ত আমরা কাঁদছি, প্রতিনিয়ত কাঁদছি। এই কান্না কি, এই কান্না যেদিন আমরা নিয়োগ পাবো সেই দিনই আমরা সফল হব, তার আগে পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। আমরা একের পর এক আন্দোলনটা আমরা করেই যাব। বিউটি সরকার।
চলে যখন ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, দাবদাহ চলে যখন 42 ডিগ্রি হিট, এই আপডেট সিট দাও, আপডেট সিট দাও, আপডেট সিট, আপডেট সিট।